লুতকে একটি নতুন কওম Sodom ও Gomorrah নবী হিসেবে নিযুক্ত করেন। কিন্তু ধীরে ধীরে তারা এমন এক জঘন্য পাপ কর্মে লিপ্ত হয় যা এর আগে পৃথিবীতে কেউ কখনো করেনি, সমকামিতা। আর সাথে সাথে সে একটি পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। এরপর আসমান থেকে পাথরের বৃষ্টি হতে থাকে। কিছুক্ষণ আগে অবস্থিত একটি শহর মুহূর্তের মধ্যেই নিঃস্ব হয়ে যায়। মাত্র এই অল্প কিছু প্রমাণ মিনের জন্য উপযুক্ত ছিল না, তাই সে সিদ্ধান্ত নেয়। আর এইসব তথ্য প্রমাণ দেখে বর্তমান বিজ্ঞানও মেনে নিতে বাধ্য হয়েছে।
As we had said, there was a prophet known as Lut. Lut alayhi salam.
কওমে লুত কি वजह से।
সাইয়্যিদুনা লূত আলাইহিস সালাম।
kome lut, Abrahamic রিলিজিয়নের এই তিনটি ধর্মেরই একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কওমে লুত। আজ থেকে প্রায় তিন হাজার নয়শো বছর আগে পৃথিবীর বুকে এমন এক কওমের অস্তিত্ব ছিল যারা ছিল সেই সময়ের one of the most advance সিভিলাইজেশনগুলির মধ্যে একটি। এমনকি আল্লাহ তাআলা তাদের ধন ও সম্পদ শক্তি সমৃদ্ধিতে ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু তারা ধীরে ধীরে এমন এক জঘন্য পাপকর্মের মধ্যে লিপ্ত হতে থাকে যে মাত্র এক রাতের মধ্যে তাদের সম্পূর্ণ শহরটির ওপর নেমে আসে allahar azab. আর এই আযাব এতটাই ভয়ঙ্কর ছিল যে যার অস্তিত্ব এখনো রয়ে গিয়েছে পৃথিবীর বুকে। কে এই কওমে লুত, কি হয়েছিল তাদের সাথে, এমনকি বর্তমান বিজ্ঞানও যাদের সম্পর্কে রিসার্চ করে জানার পর মেনে নিতে বাধ্য হয়েছে কুরআন ও বাইবেলের এই স্ক্রিপচার। তো চলুন তিন হাজার নশো বছর পেছনে গিয়ে কুরআন, বাইবেল, বিজ্ঞান ও বর্তমান প্রযুক্তির মাধ্যমে খুঁজে বার করার চেষ্টা করব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় কওমে লুতের সত্যতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্মভূমি থেকে বিতাড়িত হওয়ার পর তিনি তার ভাতিজা লুতকে নিয়ে বর্তমান ফিলিস্তিনে এসে উপস্থিত হন। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিমকে প্যালেস্টাইন ও লুতকে একটি নতুন কওম Sodom ও Gomorrah নবী হিসেবে নিযুক্ত করেন। পবিত্র কুরআন ও বাইবেলে আল্লাহ তাআলা আমাদের এই Sodom ও Gomorrah লোকেশনটিও বলে দিয়েছেন। বাইবেলে আল্লাহ তাআলা বলেন, আব্রাহাম বেথেলে এসেছিল, বেথেল এবং এআই এর মধ্যবর্তী স্থানে দুজনে পৃথক হয়েছিল। এখানে দুটি শহরের উল্লেখ আছে, বেথেল এবং এআই, যার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে বর্তমান ফিলিস্তিনের জেরুজালেমের কাছে। আব্রাহাম প্যালেস্টাইনে থাকতো এবং লুত জর্ডানের সমতল ভূমিগুলিতে থাকতো এবং স্যাদমের কাছে সে তার তাঁবু স্থাপন করেছিল। লুত জর্ডানের সমতল ভূমিগুলিতে থাকতো, আর সেই সময় জর্ডানের সবথেকে উর্বর সমতল ভূমিগুলির অবস্থান ছিল এই জায়গায়, যার নর্থ সাইডে ছিল সি অফ গ্যালিলি এবং সাউথে ডেড সি। এছাড়াও পবিত্র কুরআনে আল্লাহ তাআলা আমাদের এই স্যাদমের লোকেশন বলে দিয়েছেন। আর আশ্চর্যের বিষয় হলো বাইবেল ও কুরআনে উল্লেখিত জায়গা দুটি এই সেম লোকেশনটির দিকেই উল্লেখ করে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা মক্কাবাসীরা তাদের ধ্বংসাবশেষের ওপর দিয়েই অতিক্রম করো দিনে ও রাতে, তবুও কি তোমরা বুঝবে না? আর এই আয়াতটি অ্যানালাইজ করে জানা যায় এখানে যে ধ্বংসাবশেষের কথা বলা হয়েছে তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে মক্কাবাসীর কাফেলা রেগুলার এই রাস্তা দিয়ে সিরিয়াতে বাণিজ্যের জন্য যাতায়াত করত। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তাটি বাইবেলে উল্লেখিত স্যাদমের একদম পাশ দিয়ে চলে যাচ্ছে। এই Sodom ও Gomorrah লোকেদের আল্লাহ তাআলা ধন সম্পদ শক্তি সমৃদ্ধিতে ভরিয়ে দিয়েছিল, কিন্তু তারা আল্লাহর এক নাফরমান কওম ছিল। প্রথমে তো তারা বাইরে থেকে কোনো মুসাফির এলে তাদের ধনসম্পদ লুট, হত্যা এইসব করত, কিন্তু ধীরে ধীরে তারা এমন এক জঘন্য পাপ কর্মে লিপ্ত হয় যা এর আগে পৃথিবীতে কেউ কখনো করেনি, সমকামিতা।
এরপর লূত আলাইহিস সালাম তাদের এই জঘন্য পাপকর্ম থেকে বিরত থাকা ও allahar azaber সতর্কবার্তা দিলে তারা নবীর বার্তাকে অস্বীকার করে। তখন সেই কওমের লোকেরা ঘুরিয়ে লূত আলাইহিস সালামকেই বলতে থাকে, কোথায় তোমার আল্লাহ, কোথায় তোমার allahar azab? যদি তুমি সত্যিই নবী হও তাহলে নিয়ে আসো তোমার allahar azab. এরপর হঠাৎ একদিন কয়েকজন সুন্দর যুবক হযরত লূত আলাইহিস সালামের বাড়িতে এসে উপস্থিত হলো। হযরত লূত আলাইহিস সালাম তখন তাদের গোপনে আপ্যায়ন করতে লাগলো, কারণ যদি তার কওমের লোকেরা জানতে পারে তাহলে তারা এই অতিথিদের হত্যা করবে। কিন্তু হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী তার বাড়িতে আগমনরত সেই সুন্দর অতিথিদের কথা তার কওমের লোকেদের জানিয়ে দেয়। আর কওমে লুত এতটাই নাফরমান ছিল যে তারা নবীর বাড়িকে চারিদিক দিয়ে ঘেরাও করে ফেলে সেই অতিথিদের তাদের হাতে তুলে দেওয়ার জন্য। এরপর হযরত লূত যখন তার বাড়ির অতিথিদের সুরক্ষা নিয়ে চিন্তিত ছিল, তখন সেই যুবকরা নবীকে বলল, চিন্তা করো না, আমাদের আল্লাহ তাআলাই পাঠিয়েছেন তোমার কওমকে শাস্তি দেওয়ার জন্য। এবং সেই যুবকরা তখন নবীকে নির্দেশ দিল দ্রুত তার লোকেদের নিয়ে শহর ত্যাগ করার, আর সাথে একটি সতর্কবার্তাও দেয় যে শহর ত্যাগ করে যাওয়ার সময় তারা যেন কেউ কোনোভাবে পেছনে ফিরে না তাকায়। হযরত লূত আলাইহিস সালামের তার লোকেদের নিয়ে শহর ছেড়ে বেরিয়ে আসার সাথে সাথে সদম ও গোমরার ওপর নাজিল হয় আল্লাহর ভয়ঙ্কর আযাব। আর তখন হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী পেছন ফিরে তাকিয়ে বলতে থাকে, হায় আমার কওম। আর সাথে সাথে সে একটি পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। আর সেই মূর্তি আজও দাঁড়িয়ে কওমে লূতের সেই করুণ পরিণতির সাক্ষী দিয়ে চলেছে। প্রথমে একটি বিকট শব্দে সদম ও গোমরাবাসী বধির হয়ে যায়। এরপর আসমান থেকে পাথরের বৃষ্টি হতে থাকে এবং আল্লাহ তাআলা তাদের সম্পূর্ণ শহরটি আসমানে তুলে পুনরায় মাটির নিচে উল্টে দেন। আর মুহূর্তের মধ্যেই চারপাশ শান্ত হয়ে যায়। কিছুক্ষণ আগে অবস্থিত একটি শহর মুহূর্তের মধ্যেই নিঃস্ব হয়ে যায়। আর এরপর থেকে এখনো এখানে কোনো বসতি গড়ে ওঠেনি। আর এই সম্পূর্ণ ঘটনাটি আল্লাহ তাআলা সূরা হুদের একাশি ও বিরাশি নম্বর আয়াতে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। সদম ও Gomorrah যে শহরগুলি ছিল একসময় জনবসতিতে পরিপূর্ণ ও সময়ের সাথে তাল মিলিয়ে চলা অ্যাডভান্স সিটি, কিন্তু সমকামিতার মতো জঘন্য পাপকর্মের জন্য আল্লাহ তাআলা কুরআনের মধ্যে তাদের সীমা লঙ্ঘনকারী জাতি হিসাবে ঘোষণা করেছেন। আর সূরা আশ-শুআরাতে আল্লাহ তাআলা কওমে লূতের শেষ পরিণতিটিকে সম্পূর্ণ মানব জাতির জন্য একটি নিদর্শন স্বরূপ কিয়ামত পর্যন্ত সংরক্ষিত করে রেখে দেওয়ার কথা বলেছেন। এমনকি বাইবেলে আইজিয়া অধ্যায় তেরো উনিশ কুড়ি নম্বর আয়াতে বলা আছে, আমি সদম ও গোমরাহকে ধ্বংস করেছি, ভবিষ্যতে কোনো লোক সেখানে বসবাস করবে না ও কোনো আরবিও সেখানে তাঁবু গাড়বে না, আর কোনো মেষ পালকও সেখানে মেষ চড়াবে না। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এই সদম ও Gomorrah ধ্বংসের পর থেকে সত্যি আজ পর্যন্ত সেখানে কোনো জনবসতি আর কখনো গড়ে ওঠেনি। আর এই সমস্ত অজানা প্রশ্নের থেকে পর্দা সরিয়ে সদম ও গোমরার সত্যতা মানুষের সামনে তুলে ধরতে সাল উনিশশো তিয়াত্তরে আর্কিওলজিস্টের একটি টিম এখানে রিসার্চ শুরু করে। আর আশ্চর্যজনকভাবে তারা সেখান থেকে দুটি নরকঙ্কাল ও অসংখ্য হাড় খুঁজে পায়। আর এগুলি পরীক্ষা করে যে তথ্য সামনে আসে তা সত্যিই আশ্চর্যজনক। এই মানুষগুলির মৃত্যু আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে আগুনে পোড়ার কারণে হয়েছিল। আর এই সময়টি যদি আপনি ক্যালকুলেট করেন তাহলে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগের এই সময়টি ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তকাল।
এরপর আরও কিছু নতুন তথ্য সামনে আসার আগেই আরব ইসরায়েল ওয়ার শুরু হয়ে যাওয়ার কারণে রিসার্চ বন্ধ হয়ে যায়। এরপর দু হাজার তেইশ সালে মার্কিন আর্কিওলজিস্ট অ্যালবার্ট লিন পুনরায় রিসার্চ শুরু করেন। তার এই রিসার্চে অবাক করা কিছু তথ্য সামনে এসেছে, যার ফুল ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই ভিডিওটি দেখার পর চেক আউট করতে পারেন। এখানে অ্যালবার্ট লিন প্রচুর পরিমাণে সালফার বলের উপস্থিত লক্ষ্য করেন, যেগুলি খুব সহজেই দাহ্য হতে সক্ষম। আর আশ্চর্যের ব্যাপার হলো, যেখানে পৃথিবীতে উপস্থিত সালফারের পিউরিটি হচ্ছে ninety nine point nine nine percent, সেখানে ডেড সিতে পাওয়া এই সালফার বলগুলির পিউরিটি অন্যান্য সালফারের থেকে কয়েক গুণ বেশি। আর আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন most pure sulphur in the world, তাহলে আপনিও এর রেজাল্ট দেখে অবাক হতে বাধ্য হবেন। পৃথিবীর মধ্যে অবস্থিত অন্যান্য সালফারের থেকে এই সালফারের ভিন্নতা দেখে বর্তমান বিজ্ঞানও মেনে নিতে বাধ্য হয়েছে এই সালফার পৃথিবীর হতে পারে না, এগুলো নিশ্চয়ই পৃথিবীর বাইরে থেকেই কোনোভাবে এসেছে। মাত্র এই অল্প কিছু প্রমাণ লিনের জন্য উপযুক্ত ছিল না, তাই সে সিদ্ধান্ত নেয় সদম শহরটির খোঁজে সে মাটি থেকে কয়েক ফুট নিচে নেমে পরীক্ষা করবে। আর মাটির নিচে সে অস্বাভাবিকভাবে পোড়া মাটি ও ছাই দেখতে পায়, যা তাকে মানতে বাধ্য করেছিল যে আজ থেকে কয়েক হাজার বছর আগে এখানে কোনো একটি শহরের উপস্থিতি ছিল, যা সময়ের সাথে মাটির নিচে তলিয়ে গেছে। যেমনটি আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আমি তাদের আসমানে তুলে পুনরায় মাটির ওপর উল্টে দিলাম। আর এই সব তথ্য প্রমাণ দেখে বর্তমান বিজ্ঞানও মেনে নিতে বাধ্য হয়েছে কুরআন ও বাইবেলে উপস্থিত সদম ও গোমরার সত্যতা। সাবস্ক্রাইব।